শহীদ ভাইদের কারো কারো পরিবারের অবস্থা এমন, তাদের চলার কোনো ব্যবস্থা নাই। আমরা বলেছি মহান আল্লাহর উপর ভরসা করে দায়িত্ব নিলাম, আমরা যেমন খাবো আপনারাও তেমন খাবেন। আমাদের সন্তানরা যেমন লেখাপড়া করবে, আপনাদের সন্তানরাও লেখাপড়া করে মানুষ হবে। কেউ কেউ জিজ্ঞেস করেছেন এটা কতদিন? আমরা বলেছি সর্বকনিষ্ঠ সন্তানটি পঁচিশ বছর বয়স না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি। আমরা সরকারের কোনো ট্রেজারি তহবিল থেকে কোনো টাকা পাই না। এই আপনারা নিজেদের কষ্টের হালাল রুজির মধ্য থেকে হাত বাড়িয়ে আপনারা বলেছেন আমাদের কষ্ট পিছনে থাক, জনগণের কষ্টকে আমরা দূর করতে চাই। সাড়ে পনেরোটা বছর আমাদের উপর কি তাণ্ডব চালানো হয়েছে আপনারা জানেন। এক এক করে এগারো জন শীর্ষ নেতাকে খুন করা হয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। একমাত্র ব্যক্তি যাকে আমরা ফেরত পেয়েছি আমাদের ভাই, আমাদের নেতা জনাব এটিএম আজহারুল ইসলাম। আর সবাইকে খুন করা হয়েছে। কাকে দেওয়া হয়েছে ফাঁসি, আর কাউকে জেলের ভিতরেই মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এক হাজারের ঊর্ধ্বে সহকর্মীকে খুন করা হয়েছে, তাদেরকে বিচারের মুখ দেখতে দেওয়া হয়নি। সাতশোর মতো সহকর্মীকে গুম করা হয়েছে, তাদের আটজন এখনো ফিরে আসেনি। আমাদের অফিসগুলো সব একদম শাটডাউন করে ফেলা হয়েছিল। সাড়ে তেরো বৎসর এক মিনিটের জন্য আমরা অফিসে ঢুকতে পারি নাই। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক ছিনতাই করা হয়েছে, আমাদের দলকে নিষিদ্ধ করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দের বাড়িঘরকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়া করে দেওয়া হয়েছে। সব কষ্ট মুখে চেপে আমাদের তরুণদের নেতৃত্বে যখন আগস্টের বিপ্লব সম্পন্ন হলো, আমরা তখন সেজদায় পড়ে গেলাম। ও আল্লাহ, তুমি না বলেছ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আমরা তোমার প্রশংসা করছি। হে আল্লাহ, আমরা তোমার পবিত্রতা ঘোষণা করছি আর নিজেদের দুর্বলতা ত্রুটি বিচ্যুতির জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সেদিন আমরা চোখের পানি দিয়ে পানি ফেলতে ফেলতে বিধ্বস্ত কেন্দ্রীয় অফিসে ঢুকে আমরা এই কাজ করেছিলাম। সারা দেশের সহকর্মীদেরকে বলেছিলাম, পড়ো পড়ো, প্রভুর দরবারে সেজদায় পড়ো। প্রিয় পাবনাবাসী।
আমরা বলেছিলাম, যারা আমাদের সর্বনাশ করেছে, মহান আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা তাদের কারো উপর প্রতিশোধ নেব না। আমরা আমাদের কথা রেখেছি, আমরা প্রতিশোধ নেই নাই। তবে এও বলেছিলাম, শহীদ, আহত, পঙ্গু পরিবার এবং ব্যক্তি, তারা যদি আইনের আশ্রয় নেন আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। কিন্তু সাবধান করে দিয়েছিলাম, কাউকে মিথ্যা মামলার আসামি বানাবেন না, একটা নিরপরাধ মানুষকে আপনার মামলার আসামি বানাবেন না। যদি বানান আল্লাহর দরবারে দায়ী থাকবেন, জামাতে ইসলামী আপনাদের সাথে থাকবে না। আপনারা শুনে খুশি হবেন, আমাদের আটটা মামলা এমন আছে, আসামি মাত্র একজন। আমরা দ্বিতীয়জন দোষী খুঁজে পাই নাই, দ্বিতীয় আরেকটা নাম দিব কিভাবে? কিন্তু সেই আমাদেরই পাশাপাশি অনেকে মামলা করেছেন, একই মামলায় আটশো নয়শো আসামি। হয় না এই ধরনের মামলা? সাধারণ মানুষকে হয়রান করা হয়েছে। কষ্ট হলো আমাদের বেশি, ক্ষতি হলো আমাদের বেশি, প্রতিশোধ নিলে আমরা নিব সবার চাইতে বেশি। আমরা যারা সবর করলাম, বাকিরা সবর করতে পারলো না কেন? ছয় তারিখ থেকে অনেকে কপাল কিসমত বানানোতে লেগে গেলেন, হালাল নয় হারাম পথে মানুষকে কষ্ট দিয়ে, মানুষের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে, আবার কি কি জানি কোন কোন জায়গা দখল করে। ওই দখলের জায়গাগুলোর নাম বললে অনেকে আবার গুসা করে। জায়গা দখলে রাখবে কিন্তু নাম বললে গুসা করবে। আমি দখল করেছি তো আপনি আমার নাম বলবেন কেন? সম্মানিত ভাইয়েরা, এটা ভালো লক্ষণ নয়। তাহলে সাড়ে পনেরো বছরের দুঃখ দেখে আপনি যে মজলুম হলেন, নির্যাতিত হলেন, এখান থেকে শিক্ষা আপনি কি নিলেন? কেন আপনি মজলুম হয়ে এখন জালিমের ভূমিকায় অবতীর্ণ হবেন? মজলুম তো মজলুমের দুঃখ বোঝার কথা। আমরা চেষ্টা করছি সেই দুঃখগুলো বোঝার, দুঃখ গুছানো, মানুষের পাশে থাকা। পাবনাবাসী, আমাদের অঙ্গীকার খুব বেশি নয়, স্পষ্ট। আমরা বলেছি চাঁদা আমরা নিব না। আল্লাহ যদি জনগণের ভালোবাসায় আমাদেরকে সরকার গঠনের সুযোগ দেন, তাহলে চাঁদাওয়ালাদের হাত বন্ধ করে দেব। দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না। এই দুই ভাইয়েরা এখন চিন্তা করবে, হায় হায় আমাদের কি হবে? না রে ভাই, তোমাদেরও ভালো হবে। কিভাবে ভালো হবে? হারাম পথে তোমরা যখন রুজি করো, ভিতরের মধ্যে অশান্তির আগুন জ্বলে। আমরা তোমাদেরকেও শান্তি দিতে চাই, আমরা আঠারোটি মানুষেরও শান্তি চাই। এই জন্য তোমাদের হাতেও হালাল রুজির কাজ আমরা তুলে দেব ইনশাআল্লাহ।
ভালোবেসে আদর করে দরদের সাথেই কাজ করব। তোমরাও বেঁচে যাব, আমাদের মজলুম জাতিটাও বেঁচে যাবে।
আসে না কেন ফারুকি ভাই? আসতেছে না কেন?
সেদিন তোমরা সম্মানের সাথে দশ জনের মতো বসবাস করবা, আনন্দের সাথে থাকবা, মাথা উঁচু করে চলবা, কেউ তোমাদেরকে ওরকম কোনো অভিধায় অভিযুক্ত করবে না। আমরা বলেছি সমাজে ন্যায় বিচার কায়েম করা আমাদের অঙ্গীকার। অঙ্গীকার এই কারণে আজকে এখানে দাঁড়িয়ে যে কথা বলতে পারছি আর আপনারা যে এখানে এসেছেন, যাদের ত্যাগের কারণে এসেছি, তাদের স্লোগান ছিল we want justice. আমরা সারা সমাজের সর্বত্র ন্যায় বিচার চাই।
ফোন যাচ্ছে না?
আমরা শহীদদের সেই বোঝা কাঁধে করে ফেরি করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিলে, সামর্থ্য দিলে সকলের জন্য সমান ন্যায় বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। একজন সাধারণ মানুষ যে অপরাধ করলে আইনের আওতায় তাকে আনা হবে, দেশের প্রেসিডেন্ট একই অপরাধ করলে তার চোখ এবং মুখের দিকে তাকানো হবে না, তাকেও আইনের আওতায় আনা হবে। এর নাম হচ্ছে ন্যায় বিচার। সেই ন্যায় বিচারটা আমরা নিশ্চিত করতে চাই। এতে যদি গরম ভাতে বিলাই বেজার হয়, আমাদের কিছু আসে যায় না। প্রিয় দেশবাসী, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, আঠারো কোটি মানুষের দেশ। স্বাধীনতার চুয়ান্ন বছর আমাদের মান মর্যাদা অন্য জায়গায় বন্ধক রাখা হয়েছিল, অন্য দেশের কাছে বন্ধক রাখা হয়েছিল। আমরা সাফ জানিয়ে দিচ্ছি, এখন থেকে আধিপত্যবাদের ছায়া চিহ্ন বাংলাদেশে রাখা হবে না। আল্লাহ ছাড়া আমরা কাউকে পরোয়া করব না। পরোয়া করব শুধু পরওয়ারদিগারকে, আর কাউকে পরোয়া করার কোনো প্রশ্নই উঠে না।
চাঁদাবাজ দুর্নীতিমুক্ত সমাজ,
বাংলাদেশে মুক্তিকামী মানুষের উত্থান দেখে কারো কারো গাত্রদাহ শুরু হয়েছে, তারা ফুসফাস করা শুরু করেছেন। তাদেরকে পরিষ্কার করি, ভাই বন্ধু হয়ে থাকো, ভাই হয়ে থাকো, আমাদের যে প্রতিবেশী প্রতিবেশী হয়ে থাকো, আমরা তোমাদের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাতে চাই না।
সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই।
মেহরবানি করে আমাদেরও আভ্যন্তরীণ ব্যাপারে তোমরা আপনারা নাক গলাতে আসবেন না। অনেক গলিয়েছেন, সর্দিটা এখন সামলান, এখন নাকটা একটু পরিষ্কার রাখেন। প্রিয় পাবনাবাসী,
শরণার্থী থেকে লালন বলুন।
এই সব কিছুর জন্য একটা পরিবর্তন দরকার। বস্তা পচা রাজনীতিকে বলা দরকার তোমাকে লাল কার্ড।
আপনারা পাবনা থেকে লাল কার্ড দেখাতে পারবেন? মোবারকবাদ। এর জন্য প্রয়োজন একটা অর্থবহ সংস্কার। সংস্কারের প্রস্তাবনা পাশ করার জন্য হবে গণভোট একই দিনে। সুতরাং আমাদের প্রথম ভোটটা হবে ইনশাআল্লাহ গণভোটে হা। গণভোটে কি বলবেন? আরো জোরে বলেন, কি বলবেন? পাবনার প্রত্যেকটি ব্যক্তিকে হা বলার জন্য উৎসাহিত করবেন। গণভোটে হা বলা মানে হচ্ছে আজাদি, না বলা মানে হচ্ছে গুলামি। আমরা আজাদি চাই না গুলামি চাই? অতএব হা ভোট হবে আজাদির পক্ষে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোটটা হবে সরকার গঠনের জন্য। হা ভোট যদি জয়ী হয় সরকার গঠন সফল হবে ইনশাআল্লাহ। আর হা ভোট যদি কোনো কারণে আল্লাহ না করুন পরাজিত হয়, সরকার গঠন টঠন করে কিছুই হবে না, ওই আবার ফেসিবাদ। আমরা সেই ফেসিবাদ চাই না। আমরা একা নই, একা এক এই দেশের শাসন ব্যবস্থা হাতে নিয়ে আমরা মজা লুটতে চাই না। আমরা এটাকে মজা লুটার কোনো ইন্ডাস্ট্রিও মনে করি না, বরঞ্চ এটা দায়িত্বের গুরুভার, বোঝা। সেই বোঝা আমরা দশে মিলে একসাথে বহন করতে চাই। এই জন্য আমরা দশটা দল আল্লাহর উপর ভরসা করে ঐক্যবদ্ধ হয়েছি। এই দশ দল মানেই বাংলাদেশ। আপনারা প্রিয় বাংলাদেশের পক্ষে শক্ত অবস্থান নেবেন, শিওর নেবেন আপনারা? আলহামদুলিল্লাহ। দশ দলের মার্কা এক এক জায়গায় এক একটা হবে, কারণ আমরা কোনো দল কোনো দলকে আমাদের পেটে হজম করার পক্ষে নই। আমরা সবগুলো দলের প্রতি আমরা সম্মান দেখানোর পক্ষে। যেদিন থেকে আমরা এই ঐক্যের আলোচনা শুরু করেছি সেদিন থেকে আমরা বলেছি দলগুলা যার যার মার্কা নিয়ে নির্বাচন করবে ইনশাআল্লাহ। কিন্তু এখানে মনে করেন শাপলাকলি দিয়েছি, ওই আপনার পাল্লাটা এখানে শাপলাকলিতে ঢুকে যাবে, এখানে রিক্সাও ঢুকে যাবে, ঘড়িও ঢুকে যাবে, ফুলকপিও ঢুকে যাবে, ছাতা ঢুকে যাবে, যতগুলো মার্কা আছে সব এখানে এসে হাজির হয়ে যাবে। আমরা সবাই এক।
সরকার গঠন
দশটা মানুষের বিশটা হাত এক হয়ে গেছে এখন। এই এক মার্কার পক্ষে আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। সব জেলায় অবশ্য বিভিন্ন দলের প্রার্থী নাই, বেশিরভাগ জায়গায় জামাত ইসলামের প্রার্থী আছে। আমরা আমাদের শরীক ভাইদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমরা কারো উপর কিছু চাপিয়ে দেইনি, সবাইকে সম্মান করার চেষ্টা করেছি পরস্পরের পক্ষ থেকে।
সরকার হবে ইনসাফ, মানবিক, কল্যাণমূলক
এটি আমাদের মর্যাদা।
সরকার হবে ইনসাফ, মানবিক কল্যাণের সরকার।
সম্মানিত ভাইয়েরা, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।